আজকে পাগলিটার জন্মদিন ছিল এবং সেই পাগলির জন্মদিনে এইভাবে সবাই জুতা নিক্ষেপ করছে। বিষয়টা খুবই একটা প্রাপ্তি। 16 বছর মানুষকে কষ্ট দিয়েছে তো, তাই পাগলির জন্মদিন এইভাবেই মানুষ পালন করলো। পাগলি অনেক চালাক ছিল, বুঝছেন। পাগলি বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদদের আপনার প্রায় 200-র উপরে রাজনীতিবিদ তাদের পাসপোর্ট গণভবনে আটকে রাখছিল, যাতে করে কেউ পালাতে না পারে। যে কারণে আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিমানবন্দর দিয়ে পালাতে পারে নাই। দেখবেন যে খুব কম, এগুলো বিভিন্ন বর্ডার দিয়ে বিভিন্নভাবে পালাইছে। মানে তার মাথায় যে বুদ্ধি, তিনতলা বুদ্ধি শেখ হাসিনার মাথায়, মানে কেউ যেন তাকে ছেড়ে না পালায় এইভাবে সে টাইট, মানে সব রাস্তা বন্ধ করে রাখছে। কিন্তু মানে আসলেই তাকে সম্মান জানানো উচিত তার এই বুদ্ধির জন্য। তাহলে দেখেন, শেখ হাসিনা আপনার বিধান রঞ্জন রায়কে মানসিক হাসপাতালের পরিচালক করেছে। যখন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সিদ্ধান্ত আসবে শেখ হাসিনার ফাঁসি দেওয়া উচিত কিনা, তখন কি বিধান রঞ্জন রায় শেখ হাসিনার ফাঁসির বিষয়ে একমত হবে? হবে একমত? সুপ্রদীপ চাকমার নাম বলে গেল, শেখ হাসিনার একবারে খুব কাছের একটা দালাল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে পাহাড়ে অশান্তি হলো না, এটা সুপ্রদীপ চাকমার কাজ। পাহাড়ে কিছু জাতিগোষ্ঠী সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই দিন একদিন একজন বাঙালিকে হত্যা করলো। ভালো করে দেখেন, এই হত্যায় যে তিনজন মানুষের নামে মামলা হয়েছে তারা সবাই awami league নেতা। তাহলে সুপ্রদীপ চাকমা বিরুদ্ধে যেদিন আন্দোলন করলো সেদিন বাঙালি হত্যা হলো। বাঙালি হত্যার জন্য যে মাস্টার প্ল্যান করলো তারা awami league নেতা। এবার বলেন সুপ্রদীপ চাকমার সঙ্গে এই হত্যার জনসংযোগের মানে সম্পৃক্ততার সমূহ সম্ভাবনা আছে কিনা? আছে না? এরপরে দেখেন, এই পাহাড়কে নিয়ে একটা বুদ্ধের হাতে অস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে, অথচ এই বুদ্ধের ছবিটা মায়ানমারের। তাহলে দেখেন, মিডিয়া বা যারা গুজব রটায় তারা এখানেও কাজ করছে। মায়ানমারের একটা ছবিকে পাহাড়ের বুদ্ধের ছবি দেখিয়ে পাহাড়ের বিরুদ্ধে উস্কানি দিয়েছে, মানে ওখানে যারা জাতিগোষ্ঠী তাদের বিরুদ্ধে উস্কানি দিয়েছে। আবার আপনার রাখাইনদের অস্ত্র হাতে কিছু ছবিকে মানে ওখানের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ছবি বলে প্রচার করেছে। বুঝতে পেরেছেন? ঠিক একই সময়ে ভারত থেকে কিছু ত্রিপুরা নাগরিক তারা বাংলাদেশের এই পাহাড়কে নিয়ে নিতে চায় ভারতের সঙ্গে, এই ধরনের বক্তব্য দিয়েছে। সামগ্রিকভাবে এইটা একটা রয়ের চক্রান্ত বলে মনে হয় কিনা। এরপরে আসলো অনেকগুলো লিঙ্কড ইনফরমেশন আছে। সেনাবাহিনী হত্যা হলো কক্সবাজারে, এদিকে সেটাকে প্রচার করা হলো পাহাড়ে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। দেখেন আপনারা। এবং সে হত্যা যারা জড়িত তাদের নাম আসলো, একজনের নামের পিছনে ইসলাম, নামের আগে মোহাম্মদ, অর্থাৎ প্রত্যেকে বাঙালি।
বুঝতে পেরেছেন? একজনও আদিবাসী সম্প্রদায় বা উপজাতি না, একজনও উপজাতি না। আমি বলতে চাচ্ছি যে পাহাড়টা আমার, আমার বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের মধ্যে ওইখানে উপজাতি বলেন, আদিবাসী বলেন, পাহাড়ি বলেন, সেও আমার, বাঙালি বলেন সেও আমার, প্রত্যেকে আমার। এই আমার দুই ধরনের মানুষের মধ্যে বিবাদ লাগাই দিল কে? তাহলে এগুলো আমরা না বুঝে সারাক্ষণ অস্থিতিশীলতা করি, উত্তেজনা করি।